মাতৃগর্ভে থাকাকালীন শিশুর সাথে কি কি ঘটনা ঘটে, আজকে সেই বিষয়ে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। মেডিকেল সায়েন্স আর শাস্ত্রমতে দু ধরনের ব্যাখ্যায় আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর আমার মনে হয় প্রত্যেক মেয়েরই এই ভিডিওটি দেখা উচিত। মেডিকেল সায়েন্সের কথায় একটু পরে আসছি। সর্বপ্রথমে শাস্ত্রমতে যে কথাগুলি বলা হয় সেই কথাগুলি আমরা আগে জেনে নেব। শাস্ত্রমতে মাতৃগর্ভে ঠিক কী কী ঘটনা ঘটে সর্বপ্রথম আজকে সে কথা জেনে নেব। কথায় আছে, শিশু নিষ্পাপ হয়ে পৃথিবীতে আসে, তার পূর্বজন্মের সমস্ত পাপ পুণ্য স্খলন হওয়ার পরেই সে নতুন জন্ম নেয়। মাতৃগর্ভে সে ভগবানের আশ্রয়ে থাকে। তার যখন মাতৃগর্ভেই যখন তার চোখ ফোটে, সে চতুর্দিকে অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পায় না এবং হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করে যে হে প্রভু, এই অন্ধকার কাটিয়ে কবে আমি আলো দেখব। গর্ভস্থ শিশু পেটের মধ্যে থাকাকালীনই অনুভব করতে শেখে। তখন সে পেটে থাকা অঙ্গ প্রত্যঙ্গের চাপে ও তাপে শিশুটি ধীরে ধীরে বেড়ে ওঠে এবং শ্রী গোবিন্দের কাছে সবসময় প্রার্থনা করতে থাকে, হে প্রভু, অন্ধকার থেকে আমাকে আলোর পথে নিয়ে চলো। এই অসহ্য তাপ এবং চাপ আমার কাছে অসহনীয় হয়ে উঠেছে। এই কারণে দেখবেন শিশু মাতৃগর্ভে দুই পা ভাঁজ করে এবং হাত জোড় করা অবস্থায় থাকে, ঠিক এই রকম। শাস্ত্রমতে বলা হয় ওই সময় শিশু অনুভব করতে পারে এবং শুনতেও পায়। অনেকাংশেই তার বুদ্ধির বিকাশও ঘটে যায়। সে পরমেশ্বর ভগবানের কাছে এটাই বলতে থাকে, হে প্রভু, এই যন্ত্রণাময় জীবন থেকে আমাকে মুক্ত বাতাসে মুক্ত আলোয় নিয়ে চলো, সেখানে গিয়ে আমি তোমার নাম করব। আর এভাবেই সমস্ত পাপ স্খলন করে এক নিষ্পাপ শিশু ভূমিষ্ঠ হয়। তবে এ বিষয়ে আরও কতগুলি কথা জেনে রাখা প্রয়োজন। কথাগুলি শাস্ত্রমতেও যেমন সত্য, আবার বিজ্ঞান মতেও সত্য। গর্ভকালীন অবস্থায় শিশুর মা ঠিক যা যা করে, খারাপ ভালো সবটাই শিশুর ওপরে কিন্তু প্রভাব ফেলে। অর্থাৎ দেখবেন ডাক্তারবাবুগণ, গুরুজনেরা বলে থাকেন এই সময় হাসি খুশি থাকতে হয়, টেনশন ফ্রি থাকতে হয়, মন খারাপ করতে নেই, কান্নাকাটি করতে নেই, চিৎকার চেঁচামেচি ঝগড়া অশান্তি থেকেও দূরে থাকতে হয়, না হলে শিশুর কষ্ট হয়। আর এই সময় মা যদি শ্রীমদ্ ভগবদ্ গীতা, রামায়ণ, ভক্তিকথা, লীলাকথা আস্বাদন বা পাঠ করতে পারেন, তবে সেই মায়ের সন্তানও ভক্তিমতী হয়েই জন্ম নেয়। যেমন আম গাছের বীজ থেকে আম জন্মায়, আর নিম গাছের বীজ থেকে জন্মায় নিম। তাই গর্ভকালীন অবস্থায় অত্যন্ত সতর্কভাবে দিনগুলি কাটানো উচিত। আরও একটি ইন্টারেস্টিং কথা হলো, গর্ভস্থ শিশু তার পুনর্জন্মের কথা সব কিছুই মনে রাখতে পারে এবং পুনর্জন্মে করা ভুলগুলি সে নতুন জন্মে শুধরাতে চায়। আর সে মাতৃগর্ভে ভগবানের কাছে এটাই প্রার্থনা করে যে হে প্রভু, পূর্বজন্মে করা ভুলগুলি যেন এ জন্মে না হয়। আর সেই শিশু ভূমিষ্ঠ হওয়ার পরপরই ঈশ্বরের কৃপায় তার পূর্বজন্মের সমস্ত স্মৃতি সে ভুলে যায়। আরও একটি গুরুত্বপূর্ণ কথা হলো, বহু জন্মের ভালো কর্ম এবং ভালো সুকৃতির ফলে ভারতবর্ষের মতো পুণ্যভূমিতে শিশুর জন্ম হয়। এ তো গেল শাস্ত্রের কথা। এবার আসি বিজ্ঞানের কথায়। গর্ভকালীন অবস্থায় মায়ের শরীরে অন্যান্য সময়ের তুলনায় প্রচুর পরিমাণে vitamin, carbohydrate, iron, folic acid, calcium, protein এই সমস্ত উপাদানগুলি অধিক মাত্রায় বৃদ্ধি হওয়া প্রয়োজন। আর এই কারণেই ডাক্তারবাবুগণ বলে থাকেন উচ্চ প্রোটিনযুক্ত খাবার খেতে। একেবারে যদি পেট ঠেসে খাওয়া সম্ভব না হয় তাহলে অল্প অল্প করে বারবার খেতে। দীর্ঘক্ষণ খালি পেটে থাকা গর্ভস্থ মায়েদের একদমই উচিত নয়। তার সাথে সাথে এটাও বলেন, অত্যাধিক তেল মশলা, অত্যাধিক চর্বি জাতীয় খাবার, জাঙ্ক ফুড এই সমস্ত খাবার না খাওয়াই ভালো। কারণ এমনিতেই হরমোনের তারতম্যের জন্য মায়ের শরীরে নানান প্রভাব পড়ে। বিশেষ করে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এগুলি তো নিত্যদিন লেগেই থাকে। আবার কোনো কোনো মা তো খাবার খাওয়ার সাথে সাথে বমিও করে দেয়। তবু নিজের জন্য না হোক শিশুর জন্যও খেতে হয়। আর আসল কথা হলো, এই সময় গর্ভবতী মায়েরা যদি অতিরিক্ত তেল মশলাযুক্ত, অতিরিক্ত চর্বিযুক্ত জাঙ্ক ফুড এই সমস্ত খাবারগুলি গ্রহণ করার ফলে গর্ভস্থ শিশুর কষ্ট হয়। কারণ এমনিতেই পেটের মধ্যে গরম ভাবটা বেশি থাকে, তার উপরে যদি এই সমস্ত খাবারগুলি পেটের মধ্যে যায় তাহলে গ্যাস অম্বলের রূপ আরও বৃদ্ধি পায়। এর ফলে মা যেমন বাইরে থেকেই অনুভব করতে পারে গলা বুক জ্বালা করছে, পেটে জ্বালা করছে, আর গর্ভে থাকা শিশু তো আরও কষ্ট পায়। ভেবে দেখুন আমরা বাইরে থেকে কতটা কষ্ট অনুভব করি, তাহলে যে শিশু পেটের মধ্যে রয়েছে এই গ্যাস অম্বল অ্যাসিডিটির জন্য তার কতটা কষ্ট হয়। এই কারণেই বেশি তেল মশলাযুক্ত, বেশি চর্বিযুক্ত খাবার, অত্যাধিক ঝাল, জাঙ্ক ফুড এগুলি এড়িয়ে চলাই ভালো। এবার প্রশ্ন আসতে পারে, গর্ভবতী মায়েদের তো অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছা করে, তা বলে কি সে খাবে না? এমনটা নয়। যদি এমন খাবার আপনাদের খেতে ইচ্ছা করে তাহলে মাঝে মধ্যে কখনো কখনো অল্প পরিমাণে খাওয়া যেতেই পারে। এটা আমার কথা নয়, ডাক্তারবাবুগণ এবং গুরুজনেরা এমনটাই বলে থাকেন। এবং আগেকার যুগে গুরুজনেরা তো বলতেন, গর্ভবতী মায়েরা যদি সাত্ত্বিক আহার গ্রহণ করেন তাহলে তার বাচ্চার বিকাশে তা সর্বোত্তম। যেহেতু আমি এখন প্রেগনেন্ট, এই কারণেই এই অনুভূতিগুলো, এই অভিজ্ঞতাগুলো আপনাদেরকে আরও ভালোভাবে বোঝাতে আমি সক্ষম হচ্ছি। আর এই সময় নিজের অভিজ্ঞতা থেকে বলছি, মায়ের মন কেমন থাকবে তার উপরেও কিন্তু বাচ্চার ভালো থাকা খারাপ থাকা নির্ভর করে। অর্থাৎ আমার যেদিনকে মন খুব ভালো থাকে, হয়তো ভক্তিকথা, লীলাকথা আস্বাদন করি বা আনন্দে থাকি, গান শুনি, সেদিনকে আমার বাচ্চার মুভমেন্ট নিজেই ফিল করতে পারি খুব ভালোভাবে।
আর কোনো কারণবশত যদি মন খারাপ থাকে, একটু টেনশন করে ফেলি, তাহলে কিন্তু আমার শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হয়, আর গর্ভস্থ বাচ্চাও নড়াচড়া সেদিন খুব কম করে। প্রত্যেকের জীবনেই কম বেশি চিন্তা ভাবনা থাকে, কিন্তু নিজের জন্য না হোক, গর্ভস্থ শিশুর কথা ভেবেও খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আনন্দে থাকবেন, হাসি খুশি থাকবেন। ভক্তি কথা, লীলা কথা পাঠ যদি নাও করতে পারেন, আস্বাদন করবেন, এতে বাচ্চার খুব উপকার হয়। আজকের ভিডিওতে শাস্ত্রমতে বিজ্ঞানসম্মতভাবে দুটি বিষয় আমি তুলে ধরলাম, আর নিজের বাস্তব অভিজ্ঞতার কথাও আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে খুব ভালো থাকুন। গর্ভবতী মা তারা নিজের বেশি বেশি করে খেয়াল রাখুন, যত্ন নিন একটা সুস্থ সুন্দর শিশু ভূমিষ্ঠ হওয়ার জন্য। রাধে রাধে।